সুপ্রিয় নার্স ও নার্সিং শিক্ষার্থী, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আজকের এই ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি রাশেদুল ইসলাম রাসেল। তো আজকে আমরা আলোচনা করব আইভি ফ্লুইড নিয়ে, ইন্ট্রাভেনাস ফ্লুইড। তো এই ভিডিওটি খুবই খুবই হেল্পফুল হবে Clinical Practice এর ক্ষেত্রে, অথবা হচ্ছে নার্স হিসেবে আপনি যখন পেশেন্টদেরকে কেয়ার করবেন, পেশেন্টদেরকে সেবা দিবেন, তখন আপনার এই ভিডিওটি অনেক হেল্প করবে।
বন্ধুরা, নতুন নতুন ভিডিও পেতে Hemoglobin Nursing ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন।
তো এখানে দেখেন আইভি ফ্লুইড, আইভি ফ্লুইড নিয়ে এখানে লেখা আছে ইন্ট্রাভেনাস। আইভি মানে হচ্ছে ইন্ট্রাভেনাস, যেটাকে বলা হয় প্যারেন্টেরাল ফ্লুইড। তো আইভি ফ্লুইড মানে হচ্ছে সরাসরি ভেইনে যে ফ্লুইডটা দেওয়া হয় বা যেটা আমরা স্যালাইন আকারে দেই, তো সেটা হচ্ছে কি আইভি ফ্লুইড। তো আইভি ফ্লুইডের মধ্যে অনেক প্রকার আইভি ফ্লুইড রয়েছে, সব কিছু আমরা হচ্ছে আজকের এই ক্লাসে জানবো। তো প্রথমে এখানে এক নাম্বার যেটা দেওয়া আছে এনএস। এনএস মানে হচ্ছে কি Normal Saline. এখন Normal Saline, তো এই ক্ষেত্রে নর্মাল স্যালাইনের কম্পোজিশন কি? একটা নর্মাল স্যালাইনে zero point nine percent sodium chloride থাকে। সোডিয়াম ক্লোরাইড আমরা জানি এটা হচ্ছে কি খাবার লবণ। তারপর হচ্ছে ডিস্টিল ওয়াটার। এই খাবার লবণটা কোথায় থাকে? ডিস্টিল ওয়াটার থাকে, ডিস্টিল ওয়াটারের মধ্যে থাকে এই খাবার লবণটা। তো ডিস্টিল ওয়াটার কি আমরা জানি, ডিস্টিল ওয়াটার হচ্ছে এমন একটা ওয়াটার বা পানি যেটা হচ্ছে তাপ দিয়ে যেটাকে বাষ্পে রূপান্তর করে, সেই বাষ্প আবার ঠান্ডা করে তরলে রূপান্তর করা হয়, সেই পানিকে বলা হয় ডিস্টিল ওয়াটার। এখানে আপনার কোনো প্রকার ইলেকট্রোলাইট বলেন বা কোনো প্রকার মিনারেল কিন্তু থাকে না, শুধুমাত্র এইচ টু ও, শুধুমাত্র পানি থাকে এই ডিস্টিল ওয়াটারের মধ্যে। তো এখানে কোনো মিনারেল থাকে না, ঠিক আছে। এখন কথা হচ্ছে আপনারা অনেকের প্রশ্ন থাকে যে ডিস্টিল ওয়াটার খাওয়া যায় কিনা। এখন আপনারা হাসপাতালে যে ভায়ালের মধ্যে, অ্যাম্পলের মধ্যে ডিস্টিল ওয়াটারটা থাকে, অ্যাম্পল, সেই অ্যাম্পলটা ভাঙেন যে, তো সেই পানিটা কিন্তু খাওয়া যায়, খাওয়া যাবে, এটা এতে কোনো সমস্যা হয় না। কিন্তু এই পানিটা হচ্ছে ডিহাইড্রেশন দূর করবে না, মানে স্বাভাবিক একটা পেশেন্ট যার মনে করেন ডিহাইড্রেশন অনেক বেশি, তো সেই সকল পেশেন্টদের কিন্তু ডিহাইড্রেশন এটা দূর করবে না, কেননা এখানে প্রয়োজনীয় মিনারেলটা নাই। তো তারপরে দেখেন এখানে কি বলছে যে প্রতি একশো এম এল ডিস্টিল ওয়াটারের সাথে zero point nine mg sodium chloride বা লবণ থাকে এর মধ্যে। তো এটা হচ্ছে আমরা শিখে নিলাম। তারপরে দেখেন প্যাকেটের রং হচ্ছে কি হলুদ। এখন এই যে আপনারা স্ক্রিনে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, যদিও এটা দেখতে হালকা হালকা সবুজ মনে হইতেছে, কিন্তু এটা হচ্ছে মূলত কি হলুদ। এর ব্যাকগ্রাউন্ডে লাল একটা কভার বা লাল একটা কাপড় রাখা হয়েছে, এর জন্য হচ্ছে কালারটাকে অন্যরকম লাগতেছে। আসলে আপনারা যখন হাসপাতালে ডিউটি করেন বা ক্লিনিক্যাল প্র্যাকটিসের সময় কিন্তু দেখতে পান নর্মাল স্যালাইনের যে কাভারটা, সেটা কিন্তু প্যাকেটটা সেটা রং থাকে হলুদ। তারপর সেটা কখন ইউজ করা হয়? সাধারণত একটা পেশেন্টের ফ্লুইড ভলিউম কম থাকলে, তার যদি আপনার ব্লাড ভেসেলে ফ্লুইডটা কম থাকে অথবা তার যদি ব্লাড প্রেশার খুবই লো থাকে, হাইপোটেনশন যাকে বলা হয়, তাহলে সাধারণত নর্মাল ব্লাড প্রেশারটা চেক করে এই নর্মাল স্যালাইনটা দেওয়া হয়। তারপরে দেখেন Normal Saline বলছে যখন পেশেন্ট তরল ও কঠিন উভয় খাবারই খেতে পারবে, কিন্তু যে কোনো কারণে অতিরিক্ত সোডিয়াম ক্লোরাইড দেহ থেকে বের হয়ে যাবে। তার মানে হচ্ছে আপনার একটা পেশেন্ট যদি তরল ও কঠিন উভয় খাবারই খেতে পারে, কিন্তু তার দেহ থেকে কোনো কারণে সোডিয়াম ক্লোরাইড যদি বের হয়ে যায়, লবণটা বের হয়ে যায়, যেমন ডায়রিয়ার কারণে হতে পারে, অতিরিক্ত ঘামের কারণে হতে পারে, বমির কারণে হতে পারে, তাহলে কিন্তু এই নর্মাল স্যালাইনটা সাধারণত দেওয়া হয়। তো আমরা হচ্ছে এখানে দেখেন একটা Normal Saline একটা প্যাকেটের গায়ে কি লেখা থাকে, কত এম এল, এক হাজার এম এল এর একটা স্যালাইন। তারপর এটার নাম হচ্ছে সালপ্যাক, এখানে zero point nine percent sodium chloride থাকে। তো এখানে আরো কি কি লবণ থাকে, সোডিয়াম আয়ন কতটুকু থাকে, ক্লোরিন আয়ন, এখানে অনেক কিছু লেখা আছে। তারপর হচ্ছে দেখেন দুই নাম্বার যে স্যালাইন রয়েছে Cholera Saline. তো Cholera Saline এখানে উপাদানগুলো দেখেন, কলেরা স্যালাইনে আপনার সোডিয়াম থাকে three gram per litre, three point five থাকে হচ্ছে ক্লোরিন, এখানে potassium zero point five gram per litre আর acetate two point five gram per litre. এখানে যে পটাশিয়াম এটা হচ্ছে zero point five gram per litre আর এসিটেট হচ্ছে two point five gram per litre. এইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা আমরা জানি যে কলেরা রোগীদের বা হচ্ছে যার লুজ মোশন হয় তার কিন্তু এই টয়লেটের সাথে সাথে আপনার প্রচুর পরিমাণ পটাশিয়াম দেহ থেকে বের হয়ে যায়, আর বাইকার্বনেট আয়ন, এই পটাশিয়াম আয়ন আর বাইকার্বনেট আয়ন টয়লেটের সাথে প্রচুর পরিমাণ টয়লেটের সাথে কিন্তু বের হয়ে যায় আমাদের শরীর থেকে। এই কারণে হচ্ছে কলেরা স্যালাইনটা দেওয়া হয় লুজ মোশনটা বেশি হলে। তো এই এসিটেট যেটা, এটা হচ্ছে পরবর্তীতে বাইকার্বনেট তৈরি করে আমাদের দেহে, যে কারণে এই বাইকার্বনেটের অভাবটা কিন্তু পূরণ হয়ে যায়। এটা প্যাকেটের রং থাকে কি লাল, যেখানে দেখেন লাল কালারে লেখা আছে কোলোসাল। এটা সাধারণত ডিহাইড্রেশন কারেকশনের জন্য, যেটা হচ্ছে পানি শূন্যতা, লুজ মোশন হইলে আমাদের দেহ থেকে প্রচুর পরিমাণ পানি বের হয়ে যায়। এই পানি শূন্যতা দূর করার জন্য অথবা হচ্ছে ডিহাইড্রেশন কারেক্ট করার জন্য, মানে ইংলিশে বললে ডিহাইড্রেশন, বাংলায় বললে পানি শূন্যতা, এই আহ একই কথা। তো এটা কারেক্ট করার জন্য মূলত হচ্ছে এই কলেরা স্যালাইনটা ব্যবহার করা হয়। এখানে সোডিয়াম ক্লোরাইড রয়েছে, যেটা নর্মাল স্যালাইনে রয়েছে, পাশাপাশি যেটা রয়েছে দেখেন এই পটাশিয়াম ক্লোরাইড আর সোডিয়াম অ্যাসিটেট, এই দুইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ডিহাইড্রেশন দূর করার জন্য। তো এখানে মোটামুটি লেখা আছে যে সকল স্যালাইনে এটা লেখা পাবেন যে স্টেরাইল এন্ড পাইরোজেন ফ্রি, মানে হচ্ছে কোনো রোগ জীবাণু সৃষ্টি করবে এরকম কোনো রোগ সৃষ্টি করবে এরকম কোনো জীবাণু নাই। কলেরা স্যালাইনে সোডিয়াম কতটুকু, পটাশিয়াম সবকিছু নিচে লেখা আছে। ইন্ডিকেশন প্রত্যেকটা স্যালাইন আপনারা দেখবেন স্যালাইনের প্যাকেটের গায়ে অনেক কিছু লেখা থাকে। এখানে দেখেন লেখা আছে cholera, diarrhoea, vomiting, fluid loss, ঠিক আছে। তো কলেরা ডায়রিয়া, তো দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে লিখে দিছে ফ্লুইড লস হলে, ঠিক আছে, তারপর অনেক যদি বমি হয়, ডায়রিয়া হয়, তো এই পেশেন্ট গুলো মূলত হচ্ছে আমরা কি এই ইউজ করি, এটা এই Cholera Saline ইউজ করি। তারপর হচ্ছে দেখেন লেখা আছে store at control room temperature, এটা কন্ট্রোল রুম টেম্পারেচার লিখতে হয়। আর ব্যাগে যদি কোনো লিকিং থাকে অথবা হচ্ছে সলিউশনটা যদি ক্লাউডি হয়, সেটা দেখতে যদি অন্যরকম থাকে, আর এটাতে যদি কোনো পার্টিকেল সলিড পদার্থ থাকে তাহলে এটা কি দেওয়া যাবে না, তাহলে এটা কিন্তু দেওয়া যাবে না। তো এটা এখানে বলে দিছে, এরকম সকল স্যালাইনে গায়ে লেখা থাকে। আচ্ছা, এখন আমরা তিন আমরা তিন নম্বরে যে স্যালাইনটা দেখবো সেটা হচ্ছে কি ডেক্সট্রোজ। ডেক্সট্রোজ ইন একোয়া, একোয়া মানে হচ্ছে কি পানি, পানিতে হচ্ছে কি ডেক্সট্রোজ থাকে। ডেক্সট্রোজ মানে কি, এটা হচ্ছে এক প্রকার কি শর্করা, শর্করা শর্করা আমাদের দিয়ে কি করে, শক্তি তৈরি করে। তো ডেক্সট্রোজ মানে গ্লুকোজ বা শর্করা, এটা আমাদের দেহে শক্তি তৈরি করে। এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট থাকে, তারপর হচ্ছে দেখেন ten percent, twenty five, fifty percent রয়েছে। এই যে টোয়েন্টি ফাইভ, এগুলো হচ্ছে গ্লুকোজের পরিমাণ। তো গ্লুকোজের ঘনত্ব যদি বেশি থাকে, যেমন টেন, টেন পার্সেন্ট ঘনত্ব বেশি, এর থেকেও বেশি ঘনত্ব হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার ফিফটি পার্সেন্ট আরো বেশি। তো এটা প্যাকেটের রং বিভিন্ন, এখানে হলুদ লেখা থাকলে এটা হচ্ছে মূলত হলুদ হবে না, এটা এই সেন্টেন্সটা ভুলে দেওয়া আছে। তো এখানে দেখেন এটার প্যাকেটের রং মূলত হচ্ছে কি ব্লু, ঠিক আছে। এটা বেসিক দিক বিবেচনা করে বাংলাদেশের যেগুলা আপনার বিভিন্ন হাসপাতালে পাওয়া যায় বেশিরভাগ রং পাবেন কি ব্লু বা নীল কালার। তারপর হচ্ছে দেখেন এখানে বলছে যেসব রোগী পর্যাপ্ত খেতে পারে না, তো যেসব রোগী মূলত খেতে পারে না পর্যাপ্ত, তাদের মূলত এই স্যালাইনটা দেওয়া হয়। এখানে বলছে দিয়ে যে শুধু তরল খাবার খেতে পারবে, কঠিন খাবার পারবে না। মনে করেন একটা পেশেন্ট যদি শক্ত কোনো খাবার খেতে না পারে অথবা সলিড কোনো খাবার, তাকে যদি শুধুমাত্র লিকুইড দেওয়া হয়, তো তার খাবারের চাহিদা মেটানোর জন্য তার পাশাপাশি হচ্ছে কি এই ডিএ ডেক্সট্রোসিন ইকুয়া এই স্যালাইনটা কিন্তু দিতে হয়। এটা হচ্ছে কি মিনারেলের চাহিদা পূরণ করেও আপনার শক্তি সরবরাহের জন্য দেখা যায় যে ডেক্সট্রোসটা দিতে হয়। ডেক্সট্রোস মানে কি শর্করা, যেমন রোড অ্যাক্সিডেন্টের পেশেন্ট, সিভিয়ার ইনজুরি, এই দুই ক্ষেত্রে দেখা যায় শর্করার অভাব পড়ে, তার তরল খাবার খাইতে পারতেছে, ডাবের পানি খাইতে পারতেছে, অথবা হচ্ছে আপনার দেখা যায় কোনো জুস খাইতে পারতেছে, পানি খাইতে পারতেছে, স্যালাইন, কিন্তু আপনার কঠিন খাবার খাইতে পারতেছে না বা শর্করা জাতীয় খাবার, ভাত এরকম এই টাইপের খাবার খাইতে পারতেছে না বা নিষেধ, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এই ডিএ স্যালাইনটা দেওয়া যায়। তো তারপরে দেখেন আমরা এখন দেখবো ডিএনএস। ডিএনএস ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ডিএনএস, যেটা সব জায়গাতে পাওয়া যায়। ডেক্সট্রোসিন Normal Saline, এখানে দেখেন এখানে নর্মাল স্যালাইনের পাশাপাশি এই স্যালাইনে কিন্তু গ্লুকোজ থাকে। এটা হচ্ছে Normal Saline এর সাথে গ্লুকোজ এই জিনিসটা অ্যাড, ডেক্সট্রোজ এই জিনিসটা কিন্তু অ্যাড করা আছে। ডি মানে হচ্ছে কি ডেক্সট্রোসিন Normal Saline. তো প্যাকেটের রং থাকে হচ্ছে সবুজ। আর যেসব রোগী মনে করেন খাইতেই পারে না, মুখে একটু খাইতে পারে না, মানে তরল খাইতে পারে না, কঠিনও খাইতে পারে না, সেই সকল রোগীদের এই এটা দেওয়া হয় ডিএনএস। এই ক্ষেত্রে রোগী কিন্তু এই মিনারেলের পাশাপাশি গ্লুকোজও পায়, হ্যাঁ, তার হচ্ছে লবণ, সোডিয়াম ক্লোরাইড লবণের পাশাপাশি গ্লুকোজও পায়, যেটা তাকে বাঁচিয়ে রাখার পাশাপাশি তাকে শক্তি যোগাতে কিন্তু সাহায্য করে। তো এখানে লেখা আছে যে যেটা হচ্ছে বাঁচিয়ে রাখার জন্য ডেক্সট্রোজ প্লাস হচ্ছে সোডিয়াম ক্লোরাইড সরবরাহ করে থাকে। তো মিনারেলের ঘাটতিও থাকে না, তারপর হচ্ছে তার শক্তিও সে এই স্যালাইন থেকে পেয়ে থাকে। উদাহরণস্বরূপ এখানে জিআইটি, গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্র্যাক্ট ডিজিজ, আমাদের জিআই ট্র্যাক্ট বা পরিপাকতন্ত্রে যদি কোনো সমস্যা থাকে, সার্জারি হয়, তাহলে সাধারণত এই ডিএনএস এটা স্যালাইনটা দেওয়া হয়। তারপর হচ্ছে পাঁচ নম্বরে দেখেন এখানে বলছে হার্টসম্যান সলিউশন। হার্টসম্যান সলিউশন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড, তো সোডিয়াম হাইড্রোক্সাইড দেখেন one point five gram per litre. এটা হচ্ছে আহ এখানে দেখেন প্রায় হচ্ছে পাঁচটির মতো কম্পাউন্ডের নাম দেওয়া আছে। এগুলো হচ্ছে আপনার এই হার্টসম্যান সলিউশনের মধ্যে থাকে, বিভিন্ন আয়ন থাকে, ইলেকট্রোলাইট থাকে, সোডিয়াম থাকে, হাইড্রোক্সাইড আয়ন থাকে, তারপর সোডিয়াম ক্লোরিন আয়ন, তারপর হচ্ছে দেখেন পটাশিয়াম আয়ন, ক্লোরিন আয়ন, তো মোটামুটি ক্যালসিয়াম আয়ন, ল্যাকটিক অ্যাসিড। এইটা হচ্ছে এখানে দেখেন ল্যাকটিক অ্যাসিড থাকে টু পয়েন্ট ফোর এম এল। তো এটার প্যাকেটের কোনো নির্দিষ্ট রং নেই, ঠিক আছে, নির্দিষ্ট কোনো রং নেই। তারপর হচ্ছে দেখেন ভলিউম মেইনটেইন, এটা সাধারণত কি ভলিউম মেইনটেইন করার জন্য ব্যবহার করা হয়। মনে করেন একজনের দেহে যতটুকু লিকুইড থাকা দরকার আছে, কিন্তু তার হচ্ছে ইলেকট্রোলাইট গুলা কম বা ইলেকট্রোলাইটের তুলনায় লিকুইডটা বেশি বা লিকুইডটা কম, সেক্ষেত্রে আপনার এই ভলিউমটা ভারসাম্য করার জন্য, এই লিকুইডটা ভারসাম্য করার জন্য মূলত হচ্ছে এই ইলেকট্রোসাল বা যেটাকে বলা হয় হার্টসম্যান সলিউশন, এটা কিন্তু দেওয়া হয়। এটা এর পাশাপাশি ডিহাইড্রেশন দূর করে বা পুড়ে যাওয়া পেশেন্টদের জন্য এটা দেওয়া হয়। অসমোলারিটি এন্ড টোনিসিটি, এখানে দেখেন এখানে বলছে সেল মেমব্রেন মানে কি, প্রত্যেকটা সেলে একটা মেমব্রেন থাকে যেটা হচ্ছে কমপ্লিটলি পারমিয়েবল টু ওয়াটার, সেখান দিয়ে কিন্তু পানি প্রবেশ করতে পারে। একটা সেল একটা সেল থেকে আরেকটা সেলে যদি প্রবেশ করে, সেলের বাইরে একটা মেমব্রেন রয়েছে, সেই মেমব্রেন ভেদ করে কোনো কিছু প্রবেশ করতে হয়, তো সেক্ষেত্রে প্রত্যেকটা সেল মেমব্রেনের ভেতরে পানি আহ কোনো বাধা ছাড়াই কিন্তু প্রবেশ করতে পারে, এটা এখানে বলছে। তো এই পানির মাধ্যমেই একটা সেলের ভেতরে মোটামুটি সকল আয়ন বা ইলেকট্রোলাইটের ব্যালেন্স হয়। তো দেখেন আইসোটোনিক সলিউশনের কথা বলছে, আমরা হচ্ছে এখানে যেহেতু অসমোলারিটি আর টোনিসিটি পড়বো, এখানে আইসোটোনিক সলিউশন, হাইপারটোনিক আর হাইপোটোনিক তিনটা খুব ভালোভাবে আমাদেরকে বুঝতে হবে। আইসোটোনিক সলিউশনে দেখেন বলছে same concentration of solutes as an another solution, এখানে বলছে সেম কনসেন্ট্রেশন অফ সলিউট মানে হচ্ছে আপনার অন্য সলিউশনের সাথে তুলনা করলে দুইটা দ্রবণের ঘনমাত্রা যদি সমান থাকে তাহলে আমি সেই দ্রবণকে কি বলবো, আইসোটোনিক সলিউশন, ঠিক আছে। যেমন আমাদের সাইটোপ্লাজম, সাইটোপ্লাজমের মধ্যে যে ঘনমাত্রা আর হচ্ছে একটা সেলের ভিতরের ঘনমাত্রা, এটা যদি সমান থাকে তাহলে বলবো আমরা কি এক্ষেত্রে আইসোটোনিক সলিউশন। এখানে বলছে একটা সেল যদি আইসোটোনিক সলিউশনের মধ্যে রাখা হয়, the water diffuses into and out, তাহলে পানি পানি হচ্ছে ওই সেলের ভিতরে প্রবেশ করবে, আবার হচ্ছে ওই সেল থেকে কি ওই বাইরেও আসবে, সলিউশনের ভিতরে আসবে, এটা এখানে বলছে। তারপর হাইপারটোনিক সলিউশন হচ্ছে high concentration of solute related to another solution.
তো অন্য সলিউশনের সাথে তুলনা করলে হাইপারটনিক সলিউশনের কি ঘনমাত্রা অনেক বেশি। ঘনমাত্রা বেশি মানে কি সেখানে কঠিন পদার্থ বেশি থাকবে। কঠিন পদার্থ বলতে সলুট, সলুটের পরিমাণ বেশি থাকবে, দ্রবের পরিমাণ বেশি থাকবে। আমি বলি আবার বলতেছি, হাইপারটনিক সলিউশন মানে হচ্ছে এই সলিউশনটা এমন একটা সলিউশন যেটা অন্য সলিউশনের সাথে তুলনা করলে এই সলিউশনে কঠিন পদার্থের পরিমাণ বেশি থাকবে, কনসেন্ট্রেশন বা ঘনমাত্রাটা একটু বেশি থাকবে। তো সেক্ষেত্রে দেখা যায় কঠিন পদার্থ বেশি থাকার কারণে সেটা ঘনমাত্রা বেশি থাকবে। আর সেক্ষেত্রে এটা যদি আমি বা আমি যদি তুলনা করি, একটা সেল যদি হাইপারটনিক সলিউশনের মধ্যে রাখা হয় তো সেক্ষেত্রে আহ পানিটা কিন্তু সেই সেল থেকে কিন্তু বের হয়ে আসবে। একটা সেল যদি হাইপারটনিক, এটা যদি একটা সেল হয়, এই সেলটা যদি হাইপারটনিক সলিউশনের মধ্যে রাখা হয় তো সেক্ষেত্রে আমি যেটা বলবো যে এই সেল থেকে পানি বের হয়ে কি বাইরে চলে আসবে, ঠিক আছে? কেননা হচ্ছে বাইরে ঘনমাত্রাটা বেশি, সেই ঘনমাত্রাটা নিউট্রালাইজ করার জন্য বা নিরপেক্ষ করার জন্য সেল থেকে পানি বের হয়ে বাইরে আসবে, ঘনমাত্রাটাকে কি নিরপেক্ষ করার জন্য, কারণ তার বাইরে যে দ্রবণ, সেই দ্রবণে ঘনমাত্রাটা বেশি, এজন্য পানিটা মুভ করবে, সেল থেকে বাইরে চলে আসবে। সেটা হচ্ছে বাইরে যে হাইপারটনিক সলিউশন এটাকে কি করবে, এটাকে প্রশমিত করবে। তারপরে হাইপোটনিক সলিউশন, এখানে বলছে যে এমন একটা সলিউশন যে সলিউশনের ঘনমাত্রাটা কি লো থাকবে, মানে হচ্ছে সেই সলিউশনের মধ্যে কঠিন পদার্থের পরিমাণ থাকবে কি কম, দ্রবের পরিমাণ থাকবে কম অন্য একটা সলিউশনের সাথে তুলনা করলে। এখন এই ক্ষেত্রে যদি একটা সলিউশন ধরলাম আমরা হচ্ছে হাইপোটনিক সলিউশন, এই সলিউশনের মধ্যে যদি আমরা একটা সেলকে রাখি তো সেক্ষেত্রে এই সেলটা, সেক্ষেত্রে যেহেতু বাইরে আমরা জানি ঘনমাত্রা কি কম, ঠিক আছে, বাইরে ঘনমাত্রা কম থাকার কারণে এইখান থেকে ফ্লুইডটা কিন্তু সেলের ভিতরে প্রবেশ করবে। কেন হচ্ছে কি সেলের ভিতরে ঘনমাত্রা বেশি তুলনা করলে, সেই ঘনমাত্রাকে প্রশমিত করার জন্য আহ আপনার সেলের বাইরে যে হাইপোটনিক সলিউশন আছে সেখান থেকে পানি প্রবেশ করবে সেলের ভেতরে। এই কারণে বেশি পরিমাণ পানি প্রবেশ করলে কি সেই সেলগুলা কি হতে পারে, ব্রাস্ট হতে পারে, যেটা হচ্ছে হাইপোটনিক। দেখেন এখানে সেলগুলা কিন্তু বড় হয়ে গেছে, ফুলে গেছে, বেশি পরিমাণ ফুলে গেছে, এটা হচ্ছে কি হাইপোটনিক। এক্ষেত্রে সেল ব্রাস্ট হইতে পারে, ব্রাস্ট হয়ে গেলে এটা হচ্ছে মারাত্মক ক্ষতি হবে। আমাদের ব্রেন সেল এরকম করে ব্রাস্ট হইতে পারে। তো দেখেন এখানে আইসোটোনিক সলিউশনের কথা বলছে, যেটা হচ্ছে এখানে রেড ব্লাড সেল দেখাচ্ছে আরবিসি, এখানে দেখেন আরবিসি গুলো যে স্বাভাবিক আকার সে আকারে রয়েছে। আর হাইপারটনিকের ক্ষেত্রে আমরা বলছি যে সলিউশনের ভেতরে সলিউশনের ভেতরে হচ্ছে যে দ্রবণটা হাইপারটনিক, সেখানে কোনো সেল যেমন ব্লাড সেল গুলো থাকলে তো সেই ব্লাড সেল থেকে পানি বের হয়ে কি সেই দ্রবণে চলে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় সেই ব্লাড সেল গুলা কি হয়ে যায়, চুপসে যায়। এখানে দেখেন চুপসে গেছে, এটা হচ্ছে হাইপারটনিক সলিউশনে রাখা হলে এই সেলগুলা কি হয়ে যায়, চুপসে যায়। এখানে দেখেন তিনটা সলিউশন নিয়ে লেখা আছে হাইপোটনিক সলিউশন, তো এখানে হচ্ছে ফাইভ পার্সেন্ট দিয়ে হচ্ছে কি হাইপোটনিক সলিউশন, Normal Saline হচ্ছে isotonic solution, five percent D N S হচ্ছে হাইপারটনিক সলিউশন। তো দেখেন এখানে বলা আছে একটি বিষয় নিয়ে কনফিউশন হতে পারে, সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিএনএস। এই যে ফাইভ পার্সেন্ট ডিএনএস এটা কিন্তু হাইপারটনিক সলিউশন, ঠিক আছে।
তো এটা হচ্ছে শরীরে ঢোকার আগে কিন্তু হাইপারটনিক সলিউশন, কেননা হচ্ছে এখানে এটা হচ্ছে এক প্রকার Normal Saline যেখানে যার সাথে ডেক্সট্রোজ ডেক্সট্রোজ কিন্তু মিক্স করা। তো শরীরে ঢোকার পরে যেটা হচ্ছে এই ডেক্সট্রোজটা যদি খরচ হয়ে যায়, ঠিক আছে, মেটাবলিজম হওয়ার পরে কিন্তু শুধুমাত্র Normal Saline থাকে, তখন কিন্তু সেটা হচ্ছে কি আইসোটোনিক হয়ে যায়। এই জন্য এখানে লেখা আছে যে ফাইভ পার্সেন্ট ডিএনএস শরীরে ঢোকার আগে হাইপারটোনিক থাকে আর ঢোকার পর হচ্ছে কি আইসোটোনিক। তারপর ফাইভ পার্সেন্ট যে ডিএ সেটা কিন্তু ঢোকার আগে আইসোটোনিক থাকে, আর এখানে যে লাল কালারে লিখছে এটা যে ফাইভ পার্সেন্ট ডিএ হাইপোটোনিক, লাল কালারের লেখার কারণ হচ্ছে এটা হচ্ছে শরীরে ঢোকার আগে আইসোটোনিক থাকে, কিন্তু যখন শরীরের ভিতর প্রবেশ করে তারপরে কি এটা হাইপোটোনিক হয়ে যায়, ঠিক আছে। কারণ হচ্ছে তখন কিন্তু এটার কনসেন্ট্রেশন, সলিউটের কনসেন্ট্রেশন খুবই কমে যায়, কেননা এখানে কোনো লবণ থাকে না, এখানে কিন্তু সোডিয়াম ক্লোরাইড কোনো লবণ কি নাই, ঠিক আছে। এই জন্য এটা হচ্ছে কি তখন শরীরে প্রবেশ করার পরে হাইপারটোনিক হয়ে যায়। তো এটা সম্পর্কে আমরা বিস্তারিত আরো পড়বো। দেখেন এখানে লেখা আছে হাইপারটোনিক সলিউশন, হাইপার মানে কি ঘনমাত্রা বেশি, are used as volume expanded, এটা কি ভলিউম বাড়ানোর জন্য ব্যবহার করা হয়। They may be prescribed for patient with severe hyponatremia, মানে হচ্ছে যাদের রক্তে, রক্তে বলতে ব্লাড ভেসেলের মধ্যে সোডিয়ামের পরিমাণ কম। হাইপোনেট্রিমিয়া বলার কারণ কি সোডিয়ামের পরিমাণটা কি খুবই কম, এটা হচ্ছে কি খুবই কম। তো যখন সোডিয়ামের পরিমাণ কম থাকে মানে কি রক্তে লবণের পরিমাণ কম থাকে, তখন এই হাইপারটোনিক সলিউশনটা ব্যবহার করা হয়, কেননা এদের ঘনমাত্রা বেশি থাকার কারণে আশেপাশ থেকে ফ্লুইড যেন কি ব্লাড ভেসেলে চলে আসতে পারে, যেন ব্লাড প্রেশারটা বাড়ায় দিতে পারে। এই জন্য এখানে বলছে যে তখন ইউজ করা হয় যখন সিভিয়ার নেট্রিমিয়া থাকে অথবা কি রক্তে সোডিয়ামের পরিমাণ খুবই কম থাকে, মানে ব্লাড প্রেশারও এজন্য কমে যায়, সেক্ষেত্রে এটা ইউজ করা হয় যেন ব্লাড প্রেশারটা দ্রুত বেড়ে যায়। তারপরে this are some examples of hypertonic solution. এর থেকেও আমরা জানি যে ফাইভ পার্সেন্ট ডিএনএস, এর থেকেও হাইপারটনিক আর অনেক সলিউশন রয়েছে, যেমন হচ্ছে ফাইভ টেন ডাব্লিউ মানে হচ্ছে ডেক্সট্রোজ টেন পার্সেন্ট ওয়াটার, পানিতে যদি টেন পার্সেন্ট গ্লুকোজ থাকে মানে ডেক্সট্রোজ থাকে তাহলেও কিন্তু সেটা হাইপারটনিক হয়ে যায়। দেখেন পাঁচ পার্সেন্ট থাকলে আমরা বললাম যে ফাইভ পার্সেন্ট যদি হয়ে যায় পানিতে ফাইভ পার্সেন্ট থাকলে সেটা হচ্ছে হাইপোটোনিক, আর হচ্ছে ফাইভ পার্সেন্টের পরিবর্তে যদি দশ পার্সেন্ট আসে তাহলে কিন্তু সেটা হাইপারটনিক হয়ে যায়। তারপরে ফাইভ পার্সেন্ট দেখেন ডি ফাইভ এনএস মানে dextrose five percent normal saline, সেটা হচ্ছে কি হাইপারটনিক সলিউশন। তো তারপরে এখন আমরা পড়বো হচ্ছে এই যে স্যালাইন আমরা পড়লাম, তো এটা হচ্ছে কখন কোন ক্ষেত্রে কোন স্যালাইনটা ইউজ করব সেটা আমরা কিভাবে বুঝবো সেটা সম্পর্কে বলবো। তো এখানে দেখেন এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যদি এতটুকু পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভিডিওর এটুকু দেখবেন, এটুকু হচ্ছে আগেটুকু থেকে বেশি ইম্পর্টেন্ট। যেমন এখানে দেখেন বলছে মোর দেন ফিফটি পার্সেন্ট মানে ফিফটিন পার্সেন্ট ডিপ বার্ন, যদি কোনো পেশেন্ট পুড়ে যায়, ঠিক আছে, পনেরো পার্সেন্টের বেশি যদি তার দেহে পুড়ে যায় তো সেক্ষেত্রে তার দেখা যায় কিন্তু প্লাজমা লস হয়, মানে কি তার হচ্ছে যে পরিমাণ ফ্লুইড লস হয় এই কারণে তার হচ্ছে প্লাজমা লস হয়।
তার মানে তার রক্তে যে প্লাজমা অংশ আছে সেটা কিন্তু লস হয়। তো এই ক্ষেত্রে দেখেন এই আমরা জানি রক্ত হচ্ছে কি, এটা হচ্ছে আইসোটোনিক। তো আমরা জানি আইসোটোনিক ফ্লুইড যেগুলো রয়েছে নর্মাল স্যালাইনের কাছাকাছি বা হচ্ছে আপনার হার্টসল এর কাছাকাছি, যেখানে ইলেকট্রোলাইট থাকে, রক্তে যেরকম ইলেকট্রোলাইট থাকে ওরকম ইলেকট্রোলাইট থাকে, লবণ থাকে, সোডিয়াম ক্লোরাইড, এরকম একটা সলিউশন যেটা প্লাজমার কাছাকাছি সেটা ইউজ করার চেষ্টা করব। এখন কোয়ালিটির দিক থেকে আইসোটোনিক ফ্লুইড যদি আমি হিসাব করি, তো এখানে যেহেতু আইসোটোনিক ফ্লুইড দিতে হবে যেটা প্লাজমা এর কাছাকাছি, তো সেই হিসাবে হার্টসল, হার্টসল হচ্ছে কি বেস্ট চয়েস, কেননা এখানে ইলেকট্রোলাইট গুলো থাকে, রক্তে যেরকম ইলেকট্রোলাইট থাকে ওরকম এর ব্যালেন্সটা কিন্তু এই হার্টসলই করতে পারবে। এখন হার্টসল যদি না থাকে সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট ডিএনএস, কারণ হচ্ছে এখানে ডেক্সট্রোজ থাকে প্লাস হচ্ছে কি সোডিয়াম ক্লোরাইড, এখানে যে লবণটা থাকে সেটা কিন্তু কি সোডিয়াম ক্লোরাইড। তো এই সোডিয়াম ক্লোরাইড লবণ আর হচ্ছে ডেক্সট্রোজ দুইটা মিলে ব্যালেন্স করার চেষ্টা করে, কিন্তু এইটা না থাকলে শেষমেশ আহ দিয়ে দিতে হবে, যেটা হচ্ছে ডেক্সট্রোজ ইন একুয়া, পানিতে ডেক্সট্রোজ। তো তারপর ফ্র্যাকচার, ফ্র্যাকচার ফিমার, এই ফিমার যদি ভেঙে যায় বা অন্য কোনো বোন, সেক্ষেত্রে কিন্তু ব্লাড অনেক পরিমাণ ব্লাড লস হয় বা এনিমিয়া হয়। তো সেক্ষেত্রে ব্লাড লস হলে ব্লাড দেওয়াটাই কিন্তু দরকার, কিন্তু ব্লাড যদি না থাকে কাছাকাছি ফ্লুইড হিসেবে ওই যে আইসোটোনিক ফ্লুইড দিতে হবে। তো সেক্ষেত্রে যে হার্টসল, হার্টসল না থাকলে ডিএনএস একই রকম, যেখানে যেগুলোতে আপনার হচ্ছে সোডিয়াম ক্লোরাইড থাকবে অথবা হচ্ছে কি বিভিন্ন ইলেকট্রোলাইট থাকবে ফ্লুইডের পাশাপাশি। তারপরে হেড ইনজুরি, হেড ইনজুরিটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এক্ষেত্রে কিন্তু ব্লাড লস হয়। ব্লাড দুই রকম লস হতে পারে, এক হচ্ছে ব্লাডটা বের হয়ে আমাদের দেহ থেকে বের হয়ে চলে যেতে পারে বডিটা আউটসাইড, আরেকটা হচ্ছে কি blood vessel to extra vascular space. মনে করেন ব্লাড ভেসেল থেকে মানে সেই ব্লাডটা মূলত হচ্ছে ইন্টারনাল ব্লিডিং, হ্যাঁ ব্লাড ভেসেল থেকে বের হয়ে আশেপাশে জায়গায় জড়ো হতে থাকে, দুইটাই কিন্তু মারাত্মক ক্ষতিকর। তো স্পেশালি প্রথম অবস্থায় ব্লাড যদি বের হয়ে চলে যায় অবশ্যই অবশ্যই ব্লাড দিতে হবে, ব্লাড লস বেশি। সেকেন্ড ক্ষেত্রেও কিন্তু ব্লাড লস খুবই বেশি, সেক্ষেত্রে পেশেন্ট শকে যেতে পারে। এটা হচ্ছে দুই নাম্বারটা, blood vessel to extra vascular space, patient কিন্তু শকে যেতে পারে খুব বেশি ব্লাড লস হয়ে গেলে। তো সেক্ষেত্রে কি করতে হবে, সেক্ষেত্রে ব্লাডের মতন যে কোনো ফ্লুইড, আইসোটোনিক ফ্লুইড দিতে হবে। সেক্ষেত্রে ফাইভ পার্সেন্ট দিয়ে, আমরা জানি এটা কিন্তু আইসোটোনিক না, এটা হাইপোটোনিক, এটা বাদ দিয়ে বাকি যেগুলো আছে সেগুলো দেওয়াটাই উত্তম, ঠিক আছে। তো এখানে বলছে দেখেন ফাইভ পার্সেন্ট ডি, এটা দিলে কি ক্ষতি হবে সেটা এখানে লিখে দেওয়া আছে। এটা হাইপোটোনিক, এটা হচ্ছে কিন্তু টোন বাড়াইতে পারে না, কারণ এখানে কোনো লবণ থাকে না, সোডিয়াম ক্লোরাইড। এটা আমরা এর আগে বলছি যে সোডিয়াম ক্লোরাইড না থাকার কারণে এই এটা দেওয়ার পরে সেই ফ্লুইডটা কিন্তু আর ব্লাড ভেসেলে থাকে না, কেননা আমরা জানি কি সোডিয়াম এই আয়নটা যেখানে থাকবে সেখানে কিন্তু পানি প্রবেশ করবে, ঠিক আছে। এই আয়নটা যেখানে থাকবে সেখানে পানি প্রবেশ করবে। এই সোডিয়ামটাকে কিন্তু পানি আকর্ষণ করে, সোডিয়াম যেখানে পানি সেখানে। এখন সোডিয়াম না থাকার কারণে এই ফ্লুইডে দেখা যায় যে পানিটা কিন্তু আর ব্লাড ভেসেলে থাকতেছে না, কারণ রক্তে সোডিয়াম নাই। তো যে ফ্লুইডটা দেওয়া হলো সেটা হচ্ছে কি সেখানেও সোডিয়াম নাই, এই জন্য হচ্ছে সেই পানিটা আপনার কই প্রবেশ করবো, সেটা হচ্ছে ব্লাড ভেসেল থেকে বের হয়ে আপনার আশেপাশে যে সেল এগুলাতে প্রবেশ করবো। এখন ব্রেনের যে ব্লাড ভেসেল, সেক্ষেত্রে ব্লাড ভেসেল থেকে কিন্তু ব্রেন সেলে প্রবেশ করবে। সেলে প্রবেশ করার পরে সেলটা কি ফুলে যাবে, ফুলে গিয়ে সেটা কি সেখানে ইডিমা তৈরি করবে। ইডিমা হওয়ার পরে সেখানে ইন্ট্রাক্রেনিয়াল প্রেশার যেটা সেটা বেড়ে যাবে। বেড়ে যাওয়ার পরে সেটা হচ্ছে সেই সেলটা কি ব্রাস্ট হয়ে যেতে পারে বা সেখানে ছিদ্র হয়ে যেতে পারে, যেটাকে বলা হয় পারফোরেশন। পারফোরেশন হয়ে গেলে পেশেন্ট কি শকে চলে যাবে। শক হয়ে গেলে তাকে বাঁচানো কিন্তু খুবই কষ্টকর। এই জন্য হচ্ছে আমি আমরা যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট দিয়ে হেড ইনজুরি পেশেন্টের ক্ষেত্রে না দেওয়াটাই উত্তম। সেক্ষেত্রে হচ্ছে যে হার্টসল খুবই মানে বেস্ট চয়েস এটা। তারপর হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিএনএস, এটা না থাকলে Normal Saline, তো এটা হচ্ছে দিতে হয়। তারপরে ইন্টেস্টিনাল অবস্ট্রাকশন, এই ক্ষেত্রে হচ্ছে আপনার যদি ইন্টেস্টাইনে কোনো বাধা থাকে, কোনো কি বলে ব্লক থাকে, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে হচ্ছে এই ইন্টেস্টাইন থেকে কিন্তু প্লাজমা লস হয়। হ্যাঁ, মানে একই রকম একই কথা। তো প্লাজমার কাছাকাছি যে ফ্লুইড, যেমন হচ্ছে আমরা জানি আইসোটোনিক ফ্লুইড, হার্টসল, এটা দিতে হবে। এটা না থাকলে five percent D N S, zero point nine percent sodium chloride, মানে হচ্ছে Normal Saline যেটা, তো এগুলো দিতে হবে। তো এখানে দেখেন একটা কথা বলছে যে আহ, যদি ডিএনএসটা না থাকে তাহলে কিন্তু এই যে নর্মাল স্যালাইনও ফাইভ পার্সেন্ট দিয়ে দুটোই কিন্তু একটার পর একটা, কারণ এখানে রুগী এনপিওতে থাকে, এখানে রুগী কিন্তু কিছুই খেতে পারে না, ঠিক আছে। সেক্ষেত্রে এই জন্য হচ্ছে কিন্তু নর্মাল স্যালাইন ও ডিও এটা হচ্ছে একটার পর একটা দিতে হবে। আর যদি এটা পাশাপাশি যদি আপনার ডিএনএস থাকে তাহলে শুধু ডিএনএস দিলেও চলবে। যদি ডিএনএস না থাকে সেক্ষেত্রে কিন্তু এই দুইটা একটার পর একটা দিতে হবে, দুইটা একসাথে করে যোগ করে দিতে হবে। প্রথমবার যদি Normal Saline দেওয়া হয় তারপর ডিএ, তারপর হচ্ছে আবার Normal Saline, আবার ডিএ, এরকম। তারপর হচ্ছে কলেরা, কলেরার জন্য আমরা জানি Cholera Saline, এটা আমরা জানি যে যদি কারো লুজ মোশন হয়, লুজ মোশন হলে দেহ থেকে কিন্তু প্রচুর পরিমাণ এই যে হাইড্রোজেন কার্বনেট, বাইকার্বনেট যেটা বলা হয়, এটা লস হয়। এটা লস হওয়ার কারণে যেটা হয় এটা হচ্ছে কিন্তু মেটাবলিক অ্যাসিডোসিস। মেটাবলিক অ্যাসিডোসিস কিভাবে হয়, আপনার হইতেছে আহ, আমরা জানি বাইকার্বনেট লস হয়, লস হওয়ার কারণে আপনার দেহে হাইড্রোজেন আয়নের পরিমাণ কিন্তু বেড়ে যায়। হাইড্রোজেন আয়ন যদি বেড়ে যায় তার তখন আমরা কি জানবো, হাইড্রোজেন আয়ন যদি বেড়ে যায় তাহলে কিন্তু পিএইচ কি হয়, পিএইচ কিন্তু কমে যায়। পিএইচ কমে গেলে কি হয়, অ্যাসিডোসিস, অ্যাসিডোসিস। তো এই অ্যাসিডোসিসটা হয়। আবার হচ্ছে এটা যেহেতু আমাদের আহ ডায়রিয়ার কারণে হচ্ছে, তো সেক্ষেত্রে বা লুজ মোশনের কারণে হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বলবো কি মেটাবলিক, সেক্ষেত্রে আমরা বলবো মেটাবলিক। তো তারপরে দেখেন হচ্ছে আহ এখানে বলছে যে বাইকার্বনেট লস হয় লুজ মোশনের মাধ্যমে। এই লুজ মোশনের মাধ্যমে যে লসটা হয় এটা হচ্ছে কারেকশন করার জন্য এসিটেট, যে স্যালাইনে এসিটেট রয়েছে সেই স্যালাইনটা দেওয়া হয়। কলেরা স্যালাইনে এসিটেট উপাদানটা থাকে শুধুমাত্র। এইটা হচ্ছে দেওয়ার পরে সেটা মাংসপেশিতে ঢুকে মেটাবলিজম হয়ে কি বাইকার্বনেট আয়ন তৈরি করে, যেটার কারণে এই বাইকার্বনেট আয়ন যে লস হয় সেটা কিন্তু কারেকশন হয়। এছাড়া হচ্ছে আমরা জানি লুজ মোশনের মাধ্যমে প্রচুর পরিমাণ পটাশিয়াম আয়ন কি দেহ থেকে বাইরে বের হয়ে যায়, তো সেটাও কিন্তু কারেকশন করে এই Cholera Saline. এই জন্য Cholera Saline হচ্ছে কি ফার্স্ট প্রায়োরিটি, এটা না থাকলে হার্টসল, তারপরে এটা না থাকলে কি ডিএনএস, এরকম করে চুজ করতে হবে। তারপরে ডায়রিয়া, ডায়রিয়া ভমিটিং হলে মূলত আইসোটোনিক ফ্লুইড যেটা যে কোনো একটা দিলেই হয়, হার্টসল দিতে হয়, না থাকলে ডিএনএস, তারপর এটা না থাকলে Normal Saline, কোনো কিছু না থাকলে ডিএ। তারপর দেখেন ডায়াবেটিস মেলাইটাস, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ডায়াবেটিস পেশেন্টদের দুই রকমের কন্ডিশন। এক হচ্ছে রক্তে গ্লুকোজ যদি খুব বেশি থাকে, যদি বেশি থাকে তাহলে এমন কোনো স্যালাইন দেওয়া যাবে না যেখানে কি গ্লুকোজ আছে, যেমন ফাইভ পার্সেন্ট ডিএনএস যেখানে ডেক্সট্রোজ আছে ডিএ, ঠিক আছে, ডিএ তে কি ডেক্সট্রোজ আছে, ডেক্সট্রোজ আছে এরকম কোনো স্যালাইন না দেওয়াটাই ভালো, কেন হচ্ছে কি গ্লুকোজ বেশি, এই জন্য গ্লুকোজ চেক করতে হবে, ডায়াবেটিস মাপার ব্লাড সুগার মাপার মেশিনের মাধ্যমে চেক করতে হবে। গ্লুকোজ যদি খুব বেশি থাকে তাহলে কিন্তু ডেক্সট্রোজ আছে এরকম কোনো স্যালাইন দেওয়া যাবে না। তারপরে হাইপোগ্লাইসেমিয়া, যদি ব্লাড সুগার খুবই লো থাকে, অজ্ঞান হয়ে যায়, আনকনশিয়াস পেশেন্ট, সেক্ষেত্রে কি কি করবেন? সেক্ষেত্রে এমন কোনো কিছু দিতে হবে যেক্ষেত্রে কিন্তু হচ্ছে কি আপনার এই ডেক্সট্রোজটা বেশি, এরকম কোনো কিছু দিতে হবে যেক্ষেত্রে ডেক্সট্রোজটা বেশি, এখানে ফাইভ পার্সেন্ট, এটা থেকে যে বেশি হয় হচ্ছে কি টোয়েন্টি ফাইভ বা টোয়েন্টি এরকম এত percent D dextrose in water, এটা দিলে সবচেয়ে ভালো হয়, কারণ এখানে গ্লুকোজের পরিমাণ সবচেয়ে বেশি, সেক্ষেত্রে কিন্তু আপনার পেশেন্ট দ্রুত সুস্থ হতে পারে। আর এটা না থাকলে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিএনএস বা Normal Saline দিলে কিছুটা উপকার হতে পারে। তো এক্ষেত্রে চয়েস কিন্তু হচ্ছে কি D A twenty five percent D A অথবা টোয়েন্টি পার্সেন্ট। তারপর ইডিমা, ইডিমা যদি অলরেডি হয়ে থাকে তাহলে কিন্তু এই যে দেখেন হাইপোটোনিক ফ্লুইড আমরা জানি যেটা ইডিমা তৈরি করে, তো এটা কিন্তু কখনোই দেওয়া যাবে না। এক্ষেত্রে হচ্ছে অসমোটিক প্রেশার কমিয়ে দিতে পারে, সেজন্য হচ্ছে আমরা এই ডিএটা বাদ দিয়ে বাকি স্যালাইন গুলা এই ইডিমার ক্ষেত্রে দিতে পারবো, যেমন হার্টসল, তারপর ডিএনএস, Normal Saline. তারপর ইম্পর্টেন্ট কিছু নোট আছে এখানে যে আইভি চ্যানেল মেইনটেইন করতে আইসোটোনিক ফ্লুইড ব্যবহার করা হয়, যেটা হচ্ছে Normal Saline. আমরা যখন পেশেন্টের স্যালাইন পুশ করি, স্যালাইন দেওয়ার পর অনেক সময় স্যালাইন না চলে কিন্তু আমরা ফ্লাশ দিই, সেটা কিন্তু Normal Saline দিই, সেটা কিন্তু অন্য স্যালাইন ইউজ করি না। এটাই বলছে যে সবসময় এই ফ্লাশ দিতে হয় কি আইসোটোনিক সলিউশন দিই, এটা না থাকলে ডিএনএস বা Normal Saline না থাকলে ডিএনএস বা পরে এটা না থাকলে ডিএ। রোগী যদি না খেয়ে থাকে, এনপিওতে থাকে, তাহলে কিন্তু ফাইভ পার্সেন্ট ডি আর এনএস এটা একটা একটা পরে একটা দিতে হয়, না থাকলে কিন্তু ডিএনএসটা দেওয়া লাগে ফাইভ পার্সেন্ট। তো এই প্রথম চয়েস হচ্ছে ডিএ আর Normal Saline. যদি পেশেন্ট এনপিওতে থাকে, মানে কোনো কিছু না খেয়ে থাকে, পরবর্তীতে সার্জারি হবে এরকম পেশেন্ট বা সার্জারি পেশেন্ট, তো সেক্ষেত্রে হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিএ আর zero point nine percent sodium chloride যেটা হচ্ছে Normal Saline, সেটা কিন্তু দেওয়া হয় একটার পর একটা। তারপর ব্লিডিং হইতেছে বা হওয়ার চান্স আছে এরকম পেশেন্টদেরকে ওই প্লাজমা টাইপ যে ফ্লুইড আইসোটোনিক যেমন হার্টসল, এটা কিন্তু প্রথম চয়েস। তারপর হচ্ছে রক্তে যদি সোডিয়াম অনেক কম হয় বা ইডিমা থাকে, ঠিক আছে, তো ইডিমা থাকে বলতে ইডিমা হওয়ার চান্স থাকে, এরকম অবস্থায় কিন্তু এই আইসোটোনিক ফ্লুইডের পরিবর্তে বিভিন্ন প্রকার হাইপারটনিক সলিউশন দেওয়া, যেমন হচ্ছে এখানে বলছে two percent, three percent, five, seven, twenty three, এটা ব্যবহার করা হয়। এটা কিন্তু খুব কেয়ারফুলি একটু চিন্তা ভাবনা করতে হবে কোন স্যালাইনটা দিতে হয়, ঠিক আছে। তো তারপর হচ্ছে মনিটরিং, স্যালাইন দেওয়ার পরে কি কি মনিটরিং করতে হয় সেটা হচ্ছে রোগীর যে কোনো অবস্থায় যে ফ্লুইড দিই না কেন দিয়ে বসে থাকতে হবে, মানে ফ্লুইডটা ওভারলোড হইতেছে কিনা, তার ফ্লুইডটা ওভারলোড কিনা সেটা মনিটরিং করতে হবে, তার প্রস্রাব হইতেছে কিনা ঠিক মতো, বেশি হইতেছে কিনা কিনা কম হইতেছে কিনা, তারপর হচ্ছে হাইড্রোস্ট্যাটিক প্রেশার বেড়ে যাইতেছে কিনা এগুলো দেখতে হবে, কোনো ইডিমা হইতেছে কিনা, ঠিক আছে, কার্ডিয়াক আউটপুট বেড়ে হার্ট ফেলিওর হয়ে যাইতেছে কিনা এটা কিন্তু দেখতে হবে। আবার হচ্ছে কি এগুলো বললাম ফ্লুইড ওভারলোড, আবার এমন হতে পারে কি উল্টা হয়ে যেতে পারে। উল্টা কি, উল্টা হচ্ছে যে এটা যতটুকু পরিমাণ ফ্লুইড ঠিক ঠিকঠাক সময় যদি না দিই, মনে করেন অল্প পরিমাণ ফ্লুইড দিলাম সেক্ষেত্রে একটা একরকম সমস্যা, আবার বেশি পরিমাণ ফ্লুইড যদি আমি কম সময়ের মধ্যে দিই তাহলে কিন্তু, বা স্পিডে দিয়ে দিই তাহলে কিন্তু রেনাল ফেলিওর হতে পারে। তো সিভিয়ার ডিহাইড্রেশন, তারপরে কার শকে চলে যেতে পারে কম ফ্লুইডের কারণে। তো এর জন্য সবসময় চেক করতে হবে আর এটা ব্যালেন্স করার চেষ্টা করতে হবে। তো আমি হচ্ছে এই তথ্যগুলো যে যে ওয়েবসাইট বা যে যে সাইট থেকে নিয়েছি সেটা রেফারেন্স আকারে দেওয়া আছে এখানে, নার্স ল্যাব থেকে, তারপর হচ্ছে মোমেন্ট্রিক্স ডট কম থেকে, তারপর হচ্ছে আপনার ফেসবুকের একটি পোস্ট থেকে নিয়েছি, সেটা রেফারেন্স এখানে দেওয়া দিয়ে দেওয়া আছে। তো আশা করি ভিডিওটি আপনাদেরকে হেল্প করে থাকবে তথ্য দিয়ে, ও আপনারা হচ্ছে হাসপাতালে রোগীদের সেবায় আরো বেশি সচেতন থেকে এই স্যালাইন দেওয়ার ব্যাপারে আরো বেশি জ্ঞান অর্জন করতে পারবেন, বা অলরেডি অনেক তথ্য এখান থেকে পেয়েছেন সেটা অ্যাপ্লাই করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। এই ভিডিও থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আমাদের ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যদি আপনার কোনো পছন্দের কোনো টপিক থাকে, কোনো টপিকে ভিডিও চাচ্ছেন তাহলে কমেন্টে জানাতে পারেন, সেই টপিকের উপর ভিডিও তৈরি করব। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো লাগলে লাইক দিবেন ভিডিওটিতে, শেয়ার করবেন বন্ধুদের মাঝে যেন অন্যান্য Nursing Student অথবা নার্স স্যালাইনের ব্যাপারে জানতে পারে। তো দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।